দিয়েছে, পায়ের ভেতর দিয়ে হাত চালিয়েছে, এটা এইভাবে এইভাবে পায়ের ভেতরে হাত চালিয়ে সামনে লোহার সাথে হাত আটকে দিয়েছে চেন দিয়ে। আপনি কয় মিনিট বসে থাকতে পারবেন? এই যে পাশের জেলা নোয়াখালী, এখানে হাতিয়া একটা থানা আছে না, ওখানকার মুফতি ফখরুল সাহেব আমার সাথে ফাঁসির কন্ডের ছেলে ছিল, দেখতাম একেবারে সাতপাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে পড়ে আছে। আরে ভাই আপনি এমন করেন? বলছে হামজা কি করেছে তোমার সাথে আমি জানি না। আমার এই যে এইভাবে পায়ের সাথে হাত লাগিয়ে, আবার পায়ের সাথে লাগিয়ে দেয় সে, এইদিকে আড়াই হাত এদিকে দেড় হাত, চব্বিশ ঘন্টা এভাবে দেড় মিনিট দুই মিনিট খালি পোশাক পায়খানার জন্য সময় দিত। তারপরে এমন পায়খানা দাঁড়ালে দেখা যায়, বসলে দেখা যায় না, এতটুকু দেওয়াল দেওয়া। আমি যে শুয়ে থাকা কত বড় নিয়ামত এটা আমি তো জানি, এই জন্য এখন সুযোগ পেয়েছি। ও খাবার দেয় দিক না দেয় না দিক, অন্তত একটু শুয়ে থাকি। এরপরও আপনি সাফাই গান। এখনো অনেকে দরদ উতলিয়ে পড়ছে অনেকের যে না এরা আবার আসুক। আপনি মানুষ, এম ইলিয়াস আলীর মতো মানুষকে যেখানে গুম করে ফেলেছে কোনো খবর নেই, এখনো পর্যন্ত যে জালেম বলে এদের সাফাই গাচ্ছেন যে এদের নিষিদ্ধ করা ঠিক হয়নি। এদের নিষিদ্ধ করার মতো এক হাজার কারণ আমি জানি, ওদের বৈধতা দেওয়ার মতো একটা কারণ আপনি বলতে পারবেন না। এই মোবাইল একটা ভিডিও আছে, একটা ছেলে হেঁটে যাচ্ছে, দেখলাম তরবারি বের করে এমন এক কপ দিয়েছে হাতে, ওর হাত আছে কিনা গেছে আল্লাহ জানে। এরকম ভয়ঙ্কর চরিত্রের মানুষগুলো, এদেরকে আপনি বৈধতা দিতে চান। আমি যে কথা বলতে বলতে পর্যন্ত এসেছিলাম, আমার কথার মূল ছিল এটা, যারা আল্লাহর হুকুম মানতে অনেকে চান কিন্তু আল্লাহর প্রেরিত পুরুষ মুহাম্মদ রাসূলুল্লাহর নেতৃত্ব মানতে চান না, আল্লাহর কসম আপনার মরণ হবে ফেরাউনের মতো। আর এই দেশে আমি এরকম মানুষ এখন কিছু দেখতে পাচ্ছি, আমি নাম নিলাম না, হাজারো মানুষ এখন এরকম আমি দেখতে পাচ্ছি, ওরা আল্লাহর কথা বলেন মানে হ্যাঁ আমি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করে আসবো, দান সাদকা করবো, অসুবিধা নেই, কিন্তু জামানার প্রেরিত পুরুষকে বলেন আপনি তার আদর্শের কথা বলতে গেলে তখন রাজনীতির গন্ধ খোঁজেন, তখন মৌলবাদ বলে গালি দেন। আপনি মানুষ, এই মৌলবাদ না হলে আপনি তো জারজ হয়ে আসতেন। আপনার নামে আজকে যে সমস্ত শব্দ লাগানো, একটা শব্দ লাগানো থাকতো না। এই জন্য এই শব্দ দিয়ে যেন কেউ আর উল্টা পাল্টা কথা না ছড়ান। কিসের মৌলবাদ বলে ছোট করেন মানুষকে? এই ধোঁয়াটা তুলেই বাংলাদেশে সাড়ে পনেরো বছরে এই জালেমরা অত্যাচার করেছে। আবার এই শব্দ দিয়ে কেউ যদি সামনে এগিয়ে যেতে চান, এদেশের মানুষ কিন্তু এখন আর ওই রকম নেই, পাগল ভালো হয়ে গেছে। এক কথা বলেন না কেন? এতদিন আমরা যা ছিলাম সত্যি আমরা পাগল বইলেই বেঁচেছিলাম, এখন আর পাগল নেই। আমার দাদা, আমি জেল থাকতে উনি মারা গেছে, জেলে থাকতে।